চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে এক নাটকীয় মোড়, বাংলাদেশকে হারিয়েছে শুধুই ম্যাচ নাকি স্বপ্নের নিজস্ব গল্প? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে উদ্বোধনী ঝড়ের পর মধ্যম অর্ডারে দুর্বলতা দলের ভাগ্যর পাতা পাল্টে দিল। চলুন শুরু করা যাক। আজকের আলোচনায় থাকবে বাংলাদেশের উদ্বোধনী পারফরমেন্স ও সাফল্যের শুরুর কিছু ঝলক, মধ্য অর্ডারের ব্যর্থতা তা কিভাবে ম্যাচের মোড় পরিবর্তন করল, নাজমুল হোসেন শান্ত ও জাকের আলীর উল্লেখযোগ্য স্কোর, নিউজিল্যান্ডের শক্তিশালী উত্তর প্রদানে কৌশলগত ভূমিকা, বিশেষ করে মাইকেল ব্রেসওয়েলের 4 উইকেট, rachin ravindra এর 112 রান এবং 5 উইকেটের অতুলনীয় পারফরমেন্স ও বিশ্লেষণ, কৌশলগত ত্রুটি, ম্যাচের মুহূর্ত, ভবিষ্যতের পদক্ষেপ। প্রথমে লক্ষ্য করা যায় বাংলাদেশ দল উদ্বোধনী জুটিতে একটি শক্তিশালী সূচনা করেছিল। ব্যাটিংয়ের মঞ্চে তারা ভালো শুরু করলেও মধ্য অর্ডারের ব্যর্থতা ম্যাচের সমীকরণ বদলে দিল। অভিজ্ঞ মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদদের দায়িত্বহীন ব্যাটিং দলের পরিকল্পনায় বড় একটা ফাঁক তৈরি করে। নাজমুল হোসেন শান্ত 77 রান করে দলের জন্য কিছু আশা সঞ্চার করলেও তাদের সাথে থাকা জাকের আলীর 45 রান যথেষ্ট ছিল না। একই সময় নিউজিল্যান্ডের খেলোয়াড়রা মাঠে এসে কৌশলগত বলের সাথে ওভারগুলিতে ধারাবাহিকতা বজায় রাখতে সক্ষম হয়। বিশেষ করে নতুন বোলার শুরুতে তাসকিন আহমেদ ও নাহিদ রানার ফর্ম, যা দেখে মনে হচ্ছিল এই তো আসল বোলিং এর সময়। তবে মধ্য ওভারে ধারাবাহিকতা ধরে রাখতে অন্যদেরকে সমান ফায়দা হয়নি। খেলোয়াড়দের কৌশলগত দিক থেকে কথা বলতে গেলে বাংলাদেশের ব্যাটিংয়ে বড় পার্টনারশিপের অভাব স্পষ্ট। দল শুরুতে ভালো হলেও মাঝের সময়ে দ্রুত কিছু গুরুত্বপূর্ণ হারানোর কারণে জয় সম্ভব হয়নি। তুলনামূলকভাবে নিউজিল্যান্ডের ব্যাটিং ছিল বেশি স্থিতিশীল। তাদের নির্ধারিত 50 ওভারে 236 রান সংগ্রহ করার পেছনে রয়েছে সুসংগঠিত পরিকল্পনা ও নির্ভুল বোলিং। মাইকেল ব্রেসওয়েলের 4 উইকেট শিকার ও rachin ravindra এর 112 রান দেখায় কিভাবে দুই দলের কৌশলগত পরিকল্পনা একে অপরের বিরুদ্ধে প্রভাব বিস্তার করে। এদের পারফরমেন্স থেকে শিক্ষা নেওয়া যায় কিভাবে নির্দিষ্ট মুহূর্তে চাপ কমানো যায় এবং দলের মানসিকতা বজায় রাখা যায়। এখানে একটু হাস্যরসাত্মক মন্তব্য করতেই হয়, মনে হচ্ছে আমাদের মধ্যম অর্ডারের খেলোয়াড়রা অর্ধেক মাঠে রুখে গিয়ে কি ঘুমিয়েছিল নাকি চা বিরতি নিচ্ছিল। যদিও কৌতুকের মাঝে রয়েছে সত্যতা, তবুও এটাই বাস্তবতা যে ভালো পার্টনারশিপ ও সময় মতো এগিয়ে আসা প্রয়োজন ছিল। ড্রামাটিক ভঙ্গিতে বলতে গেলে পুরো ম্যাচটা যেন এক থ্রিলার সিনেমার ক্লাইম্যাক্স, যেখানে শেষ মুহূর্তে ভুল সিদ্ধান্তগুলি পরিণতি বয়ে আনতে দেখা যায়। মাঠের শেষে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বক্তব্য ছিল ভবিষ্যতের লক্ষ্যমাত্রা। তিনি বলেন, আমরা শুরুটা ভালো করেছিলাম, তবে মাঝের সময়ে দ্রুত কয়েকটি হারিয়ে বসেছিলাম। দলের বর্তমান অবস্থায় ব্যাটিং ও ফিল্ডিং দুই ক্ষেত্রে উন্নতির প্রয়োজন স্পষ্ট। উল্লেখ্য, নাহিদের বোলিংয়ে প্রশংসা তার বিশেষ দক্ষতার জন্য, যা আগামী ম্যাচে দলের মনোবল বাড়াতে পারে, বিশেষ করে পাকিস্তানের বিপক্ষে আসন্ন ম্যাচে। এই থেকে শিক্ষা পাওয়া যায় কিভাবে দলের খুঁটিনাটি ত্রুটি তুলে ধরে সমগ্র স্ট্র্যাটেজিক পুনর্গঠন করা যায়। সারসংক্ষেপে এই ম্যাচ থেকে আমাদের শিখতে হয় কিভাবে শুরুতে ভালো হলে শেষ মুহূর্তে কৌশলগত ত্রুটির কারণে ম্যাচ হারিয়ে যেতে পারে।
বাংলাদেশের জন্য এটা একটি ব্যথাদায়ক অভিজ্ঞতা, কিন্তু একই সাথে ভবিষ্যতের উন্নতির সোপানও হতে পারে। ভিডিওর শেষ মুহূর্তে আপনাদের ধন্যবাদ জানাই। যদি আপনিও মনে করেন এই বিশ্লেষণ আপনাকে নতুন দৃষ্টিকোণ দিয়েছে, তাহলে ভিডিওটি শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্তব্যে জানান আপনারা কিভাবে এই ম্যাচের বিশ্লেষণটি দেখছেন এবং ভবিষ্যতে কিভাবে দলের উন্নতি সম্ভব বলে মনে করছেন।